সুমন, আমার জেলা উত্তরবঙ্গের নাটোরে বিগত আট বছর যাবৎ মানবিক সেবা ফাউন্ডেশন নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন নিয়ে আমি কাজ করছি।
হ্যাঁ,
আমি এই সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। আমার ফেসবুকের মাধ্যমে ইউরোপ আমেরিকার আমার ফেসবুক বন্ধুদের থেকে সহযোগিতা নিয়ে নিয়ে আমি এই আট বছর যাবৎ কাজ করে যাচ্ছি। মানবিক সেবা ফাউন্ডেশনের একটা পেজ রয়েছে, সেখানে আপনারা দেখবেন চট্টগ্রামের সীতাকুণ্ডে অগ্নিকাণ্ড, সিলেটের বন্যা, চট্টগ্রামের বন্যা, প্রত্যেকটি জায়গায় আমি এই অসহায় হতদরিদ্র জনপদের মানুষের জন্য, এই দুর্যোগ কবলিত এলাকার মানুষের জন্য কাজ করছি। কখনো কারো কৃত্রিম পা সংযোজন করছি, কখনো বিনামূল্যে চোখের ছানির অপারেশন করছি, কখনো বা স্বাস্থ্যসেবা দিছি। একই সাথে প্রত্যেকটা ঈদে এতিম মাদ্রাসার ছাত্রদের খাদ্য, পোশাক, মসজিদ মাদ্রাসার উন্নয়ন, অজুখানা নির্মাণ সহ নানাবিধ মানবিক কার্যক্রমগুলো আমি পরিচালনা করে যাচ্ছি। আমি একেবারে হতদরিদ্র জীবনযাপন করি, একেবারে ভাঙাচুরা টিনের বাড়ি, একটা টিনের ঘরে আমি বসবাস করি।
হইতেছে ক্লিয়ার।
আমার আশেপাশে তেমন কোনো মানুষ নেই যাদের সহযোগিতায় আমি প্রধান উপদেষ্টা বরাবর পৌঁছাইতে পারি। আমি যদি প্রধান উপদেষ্টার সাক্ষাৎ পাই এবং তেনার থেকে যদি সহযোগিতা পাই, আমি একটা স্বেচ্ছাসেবী হাসপাতাল প্রতিষ্ঠা করতে চাই, যেখান থেকে আমি উত্তরবঙ্গের এই অসহায় হতদরিদ্র মানুষগুলোকে বিনামূল্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারবো। আমি সকলের কাছে অনুরোধ জানাই, আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি আবেদন জানাই মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের, এই যে আমি ওনার কার্যালয়ে আমি ওনার কার্যালয়ে ওনার সাথে সাক্ষাৎ করার আবেদন জমা দিছি, সেখানে আমার আবেদন গ্রহণ করছে, কিন্তু আমি প্রধান উপদেষ্টার সাক্ষাৎ পাইনি। আমি আপনাদের সকল মিডিয়ার মাধ্যম দিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার বরাবর আবেদন রাখতে চাই, আমি ওনার সাথে সাক্ষাৎ করতে চাই। আমি এবারে জুলাই আন্দোলনে কারাবরণ করছি।
ভাই, এটা এখানে কেন?
জুলাই আন্দোলনের শুরুতে আঠারো তারিখে যখন আমি ফেসবুকে
এই যে ভাই, বন্ধ করেন, বন্ধ করেন। এটা এখানে কেন? আপনি ভাড়া নিয়েছেন, ভাড়া নিয়েছেন?